Chilli chicken বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা বোনলেস চিকেন, এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখা আছে। এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম কিউব আকারে এভাবে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে কেটে রেখেছি কিউবের আকারে। একটা ছোট সাইজের পেঁয়াজ খুব ফাইন করে কুচিয়ে রেখেছি। এখানে অল্প একটু ফুড কালার লাগছে, এটা red colour, red food colour. একটা ডিম লাগছে, আদা রসুন পেস্ট লাগছে ওয়ান টিস্পুন করে, কর্নফ্লাওয়ার লাগছে, নুন লাগছে স্বাদ মতন, আটটা থেকে নটা রসুন আমি কুচিয়ে রেখেছি, চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা খুব ছোট্ট করে কুচিয়ে রেখেছি। লাগছে এখানে ওয়ান টেবিল স্পুন বেসন, বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আর লাগছে one teaspoon red chilli powder. এর সঙ্গে লাগছে tomato sauce, soya sauce, green chilli sauce এবং খুব অল্প একটু ভিনিগার। এবং রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি। মিক্সিং বলে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে একটা ডিম আমি রেখেছিলাম, ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি এবং এই ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট, ওয়ান টিস্পুন আদা পেস্ট এবং ওয়ান টিস্পুন রসুন পেস্ট। আর দিচ্ছি রেড চিলি পাউডার, বেসন দিচ্ছি। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিলাম। এখন এটাকে আমি খুব ভালো করে চিকেনটার সঙ্গে মেখে নিচ্ছি। আমি এটাকে হাতে করে মেখে রাখছি। আরও ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আমি দিলাম। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ মিশিয়ে দিচ্ছি। Two table spoon oil, refined অয়েলই দিচ্ছি আমি। এখন এটাকেও আরও খুব ভালোভাবে আমি মিক্সড করে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এটা ম্যারিনেট হওয়ার জন্য। এটা আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন অথবা এমনিও রাখতে পারেন। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। ওভেনে একটা কড়াই বসিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে আমি ডিপ ফ্রাই করব। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে খুব অল্প অল্প করে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি এভাবে। এখন এটাকে আমি তুলে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। টিস্যু পেপার নিয়ে আমি তুলে রাখছি, যাতে এক্সট্রা অয়েল যেটা রয়েছে চিকেনে সেটা অ্যাবজর্ব করে নেবে।
এখন এভাবে আমি সব চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। প্রত্যেকটা চিকেন আমি এভাবে ফ্রাই করে নিয়েছি। এখন এটাকে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি খুব ফাইন করে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একদম গোল্ডেন ব্রাউন করে আমি ভাজবো না, খুব অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে কেটে রাখা রসুন কুচিগুলো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে রেখেছি। এখন এগুলোকে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ এবং ক্যাপসিকাম এগুলো যেন একদম গলে না যায় এবং এর কালারটা যেন চেঞ্জ না হয় সেটাকে খেয়াল রাখতে হবে। এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এক থেকে দু মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ এবং ক্যাপসিকামটা নরম হয়ে গেছে, কিন্তু এর কালার একদম চেঞ্জ হয়নি, কারণ এটাকে আমি একদম ব্রাউন করে ভাজিনি। এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এক কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি এখানে টমেটো সস। টমেটো সস আমি ওয়ান টেবিল স্পুন দিলাম। দিচ্ছি এখানে soya sauce one table spoon. আর দিচ্ছি vinegar, half table spoon vinegar দিলাম। এখন এগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার মেশাচ্ছি। আমি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার একটু জলে গুলে রেখে দিয়েছিলাম। এই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। খুব অল্প একটু জল আমি এখানে অ্যাড করেছি। গ্রেভির থিকনেসটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী রাখবেন। এখন এর মধ্যে যে কিউব আকারে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই দুটো তিনটে পেঁয়াজ আমি এখানে মিশিয়ে দিচ্ছি এবং এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলোকে মিশিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। গ্রেভিটার সঙ্গে চিকেনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি একটু গ্রিন চিলি সস অ্যাড করছি। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এভাবেও এটাকে রেখে দিতে পারেন। এখন এটাকে আমি একদম মার্কেট স্টাইল বানানোর জন্য এর মধ্যে খুব অল্প ওয়ান পিঞ্চ ফুড কালার দিচ্ছি।
ওয়ান পিঞ্চ মতন ফুড কালার দিলাম। এটা একদম মার্কেট স্টাইলের বা রেস্টুরেন্ট স্টাইলের chilli chicken. অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন এটাকে আমি নামিয়ে নেব। গ্রেভিটাও একদম ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি খুব অল্প পরিমাণে একটু চিনি অ্যাড করলাম। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি chilli chicken. আমি এটা একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এখন খুব অল্প একটু তিল আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি গার্নিশিং করার জন্য, এবং খেতেও ভীষণ ভালো লাগে। একদম মার্কেট স্টাইলের chilli chicken তৈরি হয়ে গেছে এবং অল্প একটু ধনে পাতা আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। রেস্টুরেন্ট স্টাইলে কিংবা মার্কেট স্টাইলে chilli chicken কত সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আপনারা এটা বাড়িতে তৈরি করুন এবং ফ্রাইড রাইসের সঙ্গে কিংবা ডিনারে রুটি, লুচি, নান, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করুন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এরকমই নতুন নতুন রেসিপি জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার।